ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। কথায় আছে না, ধৈর্যের গাছ সারা গায়ে কাঁটা হলেও ফল খুব বেশি মিষ্টি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? আরও একটা অ্যানাদার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু বেশিই ভালো আছি, কারণ আজকে আমি সকালবেলায় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। অনেক বেশি খুশির সংবাদ বলতে পারেন। হয়তো আমার মানে পেজে রিচ বলেন, তারপর এঙ্গেজমেন্ট বলেন বা ফলোয়ার্স বলেন, সব কিছুই কিন্তু অনেক কম। জানি হয়তো ডলার ইনকাম করতে অনেক বেশি সময় লাগবে, তাও একটা আশা তো আছে যে আমি মানে কোনো না কোনো এক সময় ডলার ইনকাম হবে, হয়তো কোনো না কোনো এক সময় হবে। কিন্তু এতদিন একটা হতাশা কাজ করতেছিল, কীভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো, আদৌ পাবো কি পাবো না, কোনোভাবে কোনো কিছু হচ্ছে না। সবাই পাইলো, আমি মনে মনে ভেবে নিয়েছিলাম কি জানেন, হয়তো আমি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে পাইছি। আল্লাহ কিন্তু তার বান্দাদেরকে কখনোই নিরাশ করে না, কিন্তু আমরা পাপী বান্দারা না সব সময় মানে হতাশায় ভোগ করে, একদম ধৈর্য ধারণ করতে চাই না আর কি। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি সব সময় ধৈর্য ধারণ করে যদি সঠিকভাবে কাজ করে যেতে পারেন না, আল্লাহ তার ফল একদিন না একদিন ঠিকই দেয়, ওই যে সঠিক সময়ের অপেক্ষা। কিন্তু আমরা সঠিক সময়ের অপেক্ষাটা কখনোই করতে পারি না। আছে না, যার যার একটা নির্দিষ্ট সময় আছে, ঠিক সেই রকম আমরা যতই যুদ্ধ করি না কেন, যতই হাই হুতাশ করি না কেন, কোনো কিছুই কিন্তু সময়ের আগে হবে না। আমরা শুধু কাজ করে যেতে পারবো এইরকম। এই যে ধরেন 8 মাস 9 মাস ধরে আমি প্রত্যেকটা দিন কাজ করে যাচ্ছি, একদিন হয়তো হতাশ হচ্ছি, একদিন হয়তো আশা পাচ্ছি, হয়তো না, কোনো না কোনো সময় কিছু একটা হবে। আমি আমার ভিডিওটা ভালো করার চেষ্টা করি, বা হয়তো আমার কাজের মধ্যে এরকম কোনো ভুল আছে, আমি প্রতিনিয়ত বুঝাইতাম, যদি আমি কখনো কন্টেন্ট মনিটাইজেশন না পাই তাহলে হয়তো আমার কাজের মধ্যে ভুল আছে, না হলে কিন্তু অন্য কোনো কিছু, এরকম ভাগ্যের উপর নির্ভর করতাম আর কি। কিন্তু খুব বেশি যখন হতাশ হয়ে যাইতাম তখন ভাবতাম হয়তো আরেকটা পেজ খুলে আমি কাজ করি, হয়তো এই পেজে কোনো সমস্যা, এটার জন্য কোনো কিছু হচ্ছে না, কিন্তু কাজ ছেড়ে দেবো এরকম কিন্তু কখনোই চিন্তা করি না, আমার কিছু না কিছু একটা করতেই হবে। আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা উঠেই আমি কন্টেন্ট মনিটাইজেশন মানে সেট আপটা দেখে খুশি হয়েছি, কিন্তু আবার একটু ইয়েও ছিল যে হয়তো কোনো না কোনো এক সময় মানে কোনো কিছুই হবে না, ডলার ইনকাম করা তো অনেক বেশি কষ্টের হয়ে যাবে আর কি। তাও একটা আশা আছে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, কোনো না কোনো একটা সময় ইনশাল্লাহ কিছু হবে। তো একটা জিনিস কি জানেন, আমরা মানে গত রাতে আমি অনেক বেশি হতাশা হয়ে গেছি, মানে ভাবতেছিলাম মানে এই পেজে কাজ করব না, কিন্তু সকালবেলা উঠে একদম চমক, আলহামদুলিল্লাহ আমি পাইছি একটা, এখন কাজ হচ্ছে। মানে আমার ঠিক মতো কাজ করতে হবে, আমার রেগুলারিটি মেনটেন করতে হবে, আমার অনেক অনেক বেশি কাজের পরিধি বাড়াইতে হবে। আগে যে পরিমাণ আমি কাজ করছি এখন কিন্তু আরও দ্বিগুণভাবে বাড়াইতে হবে আর কি। সেটাও কিন্তু সবার জন্য একটা পরামর্শ থাকবে, কখনো কেউ মানে হতাশ হবেন না, ঠিক মতো নিজের অরিজিনাল ভিডিও দিয়ে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন না একদিন ঠিকই মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যারা পান নাই আর কি। আর যারা পাইছেন আমাদের মতো ছোটো পেজ, তারাও কিন্তু কখনোই হতাশ হবেন না। মনিটাইজেশন পাইছি কি হবে, কিছুই হবে না, কোনো মানে ডলারই তো ইনকাম হচ্ছে না, এরকম কখনোই চিন্তা করবেন না। আমি তো সকাল থেকে নিজেকে এটাই বুঝ দিচ্ছি, এটা যেহেতু পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু পাইছি, হয়তো একদিন ভিডিও ভাইরাল হবে এবং ইনকাম কিন্তু ভালোই হবে, এরকম কিন্তু মানে নিজেকে বুঝ দিচ্ছি আর কি। আপনাদেরও একটা অনুরোধ থাকবে, কেউ কখনো হতাশ হবেন না, ঠিকমতো কাজ করে যান, হতাশ না হয়ে একদিন দেখবেন সফল নিশ্চয়ই হবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।